বাবারা বুঝি এমনই হয়, তাই না? সন্তানদের কি খেতে ইচ্ছে করতেছে বাবারা কেন জানি সেটা আগে থেকেই টের পেয়ে যায়, আর ঠিক সেই খাবারটাই বাসায় নিয়ে আসে। তো ওই দিন বাবা বাজার থেকে বাসায় আসার পথে গরুর পায়া নিয়ে আসছিল। তো একটা গরুর চারটা পা হয়, তো চারটা পায়াই নিয়ে আসছিল। আর পায়াগুলো একদমই ফ্রেশ ছিল, আর একদম কেটে বেছে একদম পরিপাটি করে নিয়ে আসছে বাসায়। আর আম্মু আজকে এটা মজা করে রান্না করবে, তো পায়ার রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়ার মতে আমরাও ভালো আছি। প্রথমেই পায়াগুলোকে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে হিউজ পরিমাণের পেঁয়াজ বাটা দিতে হবে। পেঁয়াজ বাটা যত বেশি দিবেন তত টেস্ট কিন্তু বেড়ে যাবে। তো পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ বাটা দিতে হবে। তারপর এখানে দিয়ে দিবে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিয়েছে। তারপর এখানে দিয়েছে একে একে গুঁড়া মশলা যেগুলো ছিল, যেমন হচ্ছে আপনার ধনিয়া গুঁড়া, গোলমরিচের গুঁড়া, তারপর হচ্ছে লবণ, তারপর এখানে গরম মশলা যেগুলো ছিল তেজপাতা, এলাচ, লবঙ্গ, এগুলো সব কিছু দিয়ে দিয়েছে, দারচিনি, আর পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এটাকে সুন্দর করে এখন মিক্স করে নিবে।
আসলে এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম হয়ে থাকে, আর রেসিপিটাও কিন্তু এক একজনের এক এক রকমের হয়ে থাকে। তো আজকে আমি আমার মায়ের হাতে সুস্বাদু পায়ার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো একান্তই আমার মায়ের রেসিপি এটা। এখানে এখন সামান্য পরিমাণের হলুদ আর অল্প পরিমাণের গুঁড়া মরিচ দিয়ে দিবে, কারণ আমাদের বাচ্চা পার্টি যারা আছে তারা ঝাল একেবারেই খেতে পারে না। আমরা এক্সট্রা করে কাঁচামরিচ দিব, অ্যাড করবো এটাতে, তার জন্য গুঁড়া মরিচটা একটু কম দিলাম আর হলুদের গুঁড়াটা একেবারেই সামান্য তারপর এটাকে ভালো করে এখন মিক্স করে নিব।
দিয়ে নিব।
মশলাটাকে যত ভালো করে মিশিয়ে নেবেন তত কিন্তু টেস্ট বাড়বে। আর এখানে কয়েকটা পেঁয়াজ কাটাও কুচি করেও দিয়ে দিয়েছে, এটাতে আরেকটু টেস্ট বাড়বে। এটা বললাম না, একান্তই আমার মায়ের একটা রেসিপি। এটা কোনো ইউটিউব বা কোনো কিছু দেখে না, এটা একান্তই তার নিজের রেসিপি। তারপর এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিতে হবে। বড় একটা পাতিল নিয়েছে, যেহেতু এখানে চারটা পায়া ছিল তো অবশ্যই বড় একটা পাতিলের দরকার। সেই বড় একটা পাতিলের মধ্যে একদম ভরে পানি দিয়ে দিবে, যাতে মানে পায়াগুলো সবগুলো ডুবে থাকে। তো হিউজ পরিমাণের পানি দিয়ে এটাকে অনেকক্ষণ যাবৎ জাল করতে হবে, দীর্ঘ সময় যাবৎ। যেমন সকালে বসিয়েছে, এটা একদম রাত্রে আমরা খেয়েছি আর কি। তো এর মধ্যে 2-3 ঘন্টা অফ ছিল রান্নাটা। তো এটা এখন ভালো করে মিক্স আপ করে নিচ্ছে আর একদম বলক উঠিয়ে নিচ্ছিল জাল বাড়িয়ে বাড়িয়ে। আর হাড্ডিগুলো দেখেন, মানে প্রত্যেকটা হাড়গুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে যাচ্ছিল, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, লোভনীয় লাগতেছিল অনেক। এখনও রান্না কিন্তু শেষ হয়নি, তারপরও কতটা দেখতে সুস্বাদু লাগতেছে।
আশা করছি আপনারা এইভাবে ট্রাই করবেন, আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে।
তারপর এই তো এখন
ফাইনাল টাচ আপ দিয়ে দিবে। ফাইনাল টাচ আপ বলতে একদম নামানোর আগ মুহূর্তে বেরেস্তা বেশি করে কুচি করে বেরেস্তা দিবে, আর হচ্ছে ধনিয়া পাতা ছিটিয়ে দিবে। এটা কিন্তু একদম মাস্ট দিতেই হবে। বেরেস্তা আর ধনিয়া পাতাটা দিবেন, দেখবেন এটার টেস্টটাই হচ্ছে অন্যরকম হয়ে যাবে। তারপর এই তো এখন আমরা এটা সার্ভ করে নিব। রাত্রে ডিনারে হচ্ছে আমাদের পায়া আর ছিল তন্দুর রুটি ছিল সাথে। তো আজকে কে কী দিয়ে ডিনার করেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।